ভাই খুবই টাকার প্রয়োজন ভাই।
দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। টাকার প্রয়োজন কিন্তু খামার কালেকশন আপনার প্রয়োজন নাই, তবে কিন্তু একটা খামার কালেকশন করেছেন শুনছিলাম খামারের।
হ্যাঁ, এটার জন্য তো টাকার দরকার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওটাই কিন্তু টাকা দর মানুষ বলতে ভাই ফিক্সড একদম কিন্তু ষোলোশো।
হ্যাঁ ভাই, ষোলোশো ভাই।
কইছি কইছি পরবর্তী করেন না ভাই, সেল হয়ে গেছে।
হ্যাঁ একদম।
একজোড়া ব্লু বার, মানে ব্লু বার দর্শক, একজোড়া জার্মান বিউটিমা কবুতর দেখেন একবার রেড চেকার রেসার দর্শক, তা আবার হাই কোয়ালিটি টপ কোয়ালিটির মাত্র। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই খামারে ভিডিও দেখতেছেন সকলের সুপরিচিত আপনার আমার বিশিষ্ট খামারি। এবং কি দেখেন সাইজ কোয়ালিটিটা কার খামারে, আনোয়ার ভাইয়ের খামারে। দেখেন যেরকম রেসার আছে সেরকম কিন্তু বোম্বাই কোয়ালিটির দাম একেবারেই অস্থির দাম দর্শক, মাত্র এক হাজার মানে এক হাজার পনেরোশো বারোশো, এর থেকে সর্বোচ্চ দাম আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দর্শক, এর উপরে কিন্তু নাই। এরকম কোয়ালিটির রেসারগুলো একেবারে সীমিত দাম। দেখছেন হোয়াইট কালারের মধ্যে টপ কোয়ালিটির মধ্যে বোম্বাই কবুতর আছে, কাশ্মীরি রেসার, রেড চেকার রেসার, যার যেটা পছন্দ হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলা ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনার সাথে, আর বেশি না কথায় বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব আনোয়ার ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আনোয়ার ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ। তো আনোয়ার ভাই আমার তো অনেকদিন পরে আসলাম তাই না ভাই, মোটামুটি সপ্তাহখানিক পর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ সপ্তাহখানেক পর
তো দামটা কেমন দেবেন আজকে এখন তো,
ভাই হাতের নাগালে দাম থাকবে, একদম হাতের নাগালে দাম থাকবে।
তাই নাকি?
আশা করি দর্শক আজকে কবুতর কিনতে পারবে, ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ। খুবই কম দামে কবুতর দেওয়া আছে, আপনারা কালেকশন করবেন।
আচ্ছা
রমজান মাস উপলক্ষে খুবই কম দাম দেওয়া হয়েছে, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, পরে কিন্তু কবুতর থাকবে না, হয়তো বলবেন ভাই এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো অবশ্যই বিক্রি হয়ে গেল। হ্যাঁ
বাস্তবে আজকের কথা, আজকে যে দাম দেওয়া হয়েছে ভিডিও ওপেন হওয়ার সাথে সাথে কবুতর থাকবে না ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা zero one seven double two six one five zero seven, এটা হলো imo number. WhatsApp number zero nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুটো নাম্বার দেওয়া থাকবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নেবেন।
আচ্ছা,
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি, ডেলিভারি যারা দ্রুত নিতে পারবেন তারাই ফোন দিবেন, যারা তারা দরকার নাই।
আর যারা নিতে পারবো না তারা সাত দিন এক সপ্তাহ রাখবে, তার দরকার নাই।
আমার আমার ডেলিভারি দ্রুত দিতে হবে, খাঁচা খালি করতে হবে, কবুতর ঢুকাইতে হবে, খুব দ্রুত নিতে হবে, এই হলো দাবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
খুব দ্রুত ডেলিভারি। আমার কাছে কোন ডেলিভারি একবারে কম দাম দেওয়া আছে, হাতের নাগালে।
তাহলে তো বোঝা গেল ভাই আজকে মানে সস্তায় দিয়ে দিবেন ভাই।
আমার খাঁচা খালি করতে হবে, আবার কবুতর ঢুকাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মূল কথা।
এটাই হলো আমি মূল কথা। আমি কম দামে দিয়েছি, কবুতরও মনে করেন কোয়ালিটি সম্মত আছে, আপনারা দেখে শুনে ভালো লাগলে আমার কাছে ফোন দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো যদি খামারে আসতে চায় কেউ আনোয়ার ভাই আপনার খামারে
আর সে নিতে পারবে। আপনারা হাতিমারা কলেজ সংলগ্ন কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন তো ঠিকানা দেওয়া আছে। আসার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ফোনে কথা বলে আসবে।
ইনশাল্লাহ। তো দর্শক চলেন আনোয়ার ভাই আর দেরি না, সহ্য হইতেছে না ভাই, চলেন কবুতরের দাম দর্শক ইনশাল্লাহ দেখাই যে দামটা কি আজকে কম দেয়, ফাটাই দেবেন কিন্তু, হ্যাঁ কম দাম দিয়া ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দেখাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ মহান আল্লাহ তাআলার নাম শুরু করলাম। একজোড়া কাশ্মীরি রেসার কবুতর আলহামদুলিল্লাহ দেখার মতো সাইজ কোয়ালিটি বডি ফিটনেস কিন্তু একদম পারফেক্ট। আর লাইট কালার দেখেন, এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজ, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আনোয়ার ভাই ডিম বাচ্চা করে রানিং পেয়ার,
একবারে রানিং ভাই, full running।
fully running pair, তাই না?
হ্যাঁ
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা যদি নেয় ভাই একদম, হ্যাঁ আঠাশশো টাকা।
হ্যাঁ আঠাইশশো।
হ্যাঁ ভাই
শুরুতে বিসমিল্লাহ বলে একটু কম করে দেন না ভাই, পঁচিশশো টাকা করে দেন যান।
পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
আচ্ছা ঠিক আছে দিলাম আপনার দর্শকের লেগে।
তো দর্শক মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এক জোড়া কাশ্মীরি রেসার কবুতর আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। তো যার পছন্দ হবে স্ক্রিনে আগুন চোখের, হ্যাঁ সেম আগুন চোখের মধ্যে দেখেন সাইজ কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ।
আগুন চোখ ভাই, দুইটা একবার সেম চোখের খুব।
তো ফিক্সড প্রাইস দাম থেকে মাত্র পঁচিশশো টাকা একদম। দর্শক বন্ধুরা আমার দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আফসান গ্রিজেল কবুতর এবং কি আর চোখের শেপটা দেখেন ভাই, মানে কালার কোয়ালিটি বডি ফিটনেস বাইরে। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখছেন। আনোয়ার ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই বারগুলো দেখা দেন ভাই কবুতরের।
দেখেন কবুতর সাইজ কোয়ালিটি বারটা দেখেন, হ্যাঁ এই দেখেন ডাবল বারের মধ্যে, হ্যাঁ কাজ করা বার দেখেন সেই রকম কোয়ালিটির মধ্যে এক জোড়া আফসান গিরিজেল।
হ্যাঁ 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 সেরকম কোয়ালিটি ভাই।
আনোয়ার ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
হ্যাঁ ভাই এই জোড়াটা চব্বিশশো ভাই।
চব্বিশশো।
হ্যাঁ
না ভাই বরাবর বরাবর করে দেবেন দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ রোজার আপনার মাস, আপনার দর্শক আমার দর্শক
আচ্ছা ঠিক আছে দিলাম। আপনি যেহেতু কমায় নিতেছেন, দর্শকদের না কমায় আমি খুবই কম দামে কিন্তু হাতের নাগালে দিয়ে দিলাম।
একদম দুই হাজার কিন্তু।
যা দিলাম যান।
দর্শক বন্ধু কোনো প্রকার দাম নাই, ফিক্সড প্রাইস একদম থাকছে মাত্র দুই হাজার টাকা আফসান গ্রিজেল, তো আবার টপ কোয়ালিটি ফিক্সড প্রাইস। যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া আফসান গ্রিজেল, সাইজ কোয়ালিটি এটা কিন্তু লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার। দেখেন চোখ শেপটা দেখেন, আগুন চোখ আর শেপটা ভাই অস্থির শেপ। এটা হচ্ছে মাদিতে না আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করা ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই এই জোড়াটা একদম ভাই
আনোয়ার ভাই এই জোড়াটা কেমন কি থাকবে? কত?
নাই একদম ছাব্বিশশো।
ছাব্বিশশো।
হ্যাঁ
ছাব্বিশশো নাকি তিন হাজার?
ছাব্বিশশো ভাই। হ্যাঁ ছাব্বিশশো না তিন হাজার না ছাব্বিশশো।
নাকি তিন হাজার? না তিন হাজার। কে চারশো কমান যায় না, পাঁচশো কমান যায় না?
কত?
যান চারশো টাকা কমায় দেন, বরাবর দুশো টাকা রাখবেন, মানে দুই হাজার দুইশো টাকা একদম, বাইশশো টাকা।
বাইশশো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দিলাম যান।
দর্শক বন্ধুরা আমার দাম থাকছে মাত্র বাইশশো টাকা একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেটা কালেকশন মাত্র বাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি জার্মান বিটুমা কবুতর, সাইজ কোয়ালিটি ভাইরে ভাই এত বড় সাইজের শেপটা দেখেন, আর যে গলার হাইট জিরাফ, হ্যাঁ একেবারে জিরাফ দেখেন, same to same body fitness, রানি একটা মাস্টার পেয়ার জার্মান বিউটিওমা। আনোয়ার ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই জোড়াটা আঠাশশো টাকা ভাই।
আঠাইশশো।
হ্যাঁ ভাই
হয় তিন হাজার নেবেন নাহলে তিনশো কমাইবেন, কি করবেন কন?
পঁচিশশো করবো।
হ্যাঁ হয় পঁচিশশো নাহলে তিন হাজার।
আচ্ছা পঁচিশশো করে দিলাম যান।
হ্যাঁ কি কন, হয়ে গেছে তো পঁচিশশো। হ্যাঁ দর্শক বন্ধুরা আমার মাত্র পঁচিশশো টাকার মধ্যে টপ কোয়ালিটির এক জোড়া ব্লু বার, মানে ব্লু বার দর্শক এক জোড়া জার্মান বিউটিমা কবুতর দেখেন, একবারে তোতা শেপ, লাল চোখে দেখছেন, দুইটার পায়ে কিন্তু ট্যাগ।
আচ্ছা দিলাম। দুইটারই ট্যাগ আছে দেখছেন,
হ্যাঁ দেখেন এই দেখেন ডাবলই তো দর্শক যারাই পছন্দ করবেন ভিডিওর স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দিয়েছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবে।
রিঙ্গের রিঙ্গের কবুতর।
ইম্পোর্টের কবুতর দর্শক ফিক্সড প্রাইস দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা একদম আনোয়ার ভাই। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি সিলভার, একেবারে সিলভার, হোয়াইট সিলভার যাকে বলা হয়, এবং লাইট কালার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন সামনেটা নর কবুতর, পিছেটা হচ্ছে মাদি কবুতর। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সিলভার সিরাজি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
রানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ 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 ভাই, রানিং পেয়ার ভাই, একদম
আনোয়ার ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা কত টাকা চাচ্ছেন জোড়াটা? কত?
সতেরোশো।
সতেরোশো, ষোলোশো ফিক্সড।
যান ষোলোশো করে দিলাম, যান দিছি ফিক্সড।
মাশাআল্লাহ দেখেন দর্শক যাচাই বাছাই করে দেখেন তো এত কম দামে কেউ দেয় নাকি আজকের বাজারে দর্শক মানে আজকের মার্কেট কাঁপানোর দাম একেবারে সীমিত দাম। আনোয়ার ভাই ফিক্সড একদম কিন্তু ষোলোশো, কইছি কইছি পরবর্তী করেন না ভাই, সেল হয়ে গেছে, থাকলেই পাবেন দর্শক মাত্র ষোলোশো টাকার বিনিময়ে একজোড়া সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতর।
হ্যাঁ ভাই, ষোলোশো ভাই, হ্যাঁ একদম ষোলোশো। হ্যাঁ
দর্শক দেখেন চোখের শেপ কোয়ালিটি গেট আপ দেখেন, হ্যাঁ একদমই গোলাপ দেখেন মাশাআল্লাহ ফিক্সড প্রাইস মাত্র ষোলোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি সবুজের বুকে লাল, একেবারে লাল টকটকা লাল দেখেন একজোড়া শৌখিন কবুতর দেখতেছি তাই না ভাই?
হ্যাঁ ভাই, টানা পারে।
টানা পায়ের দেখেন, হ্যাঁ একদম গোল গাল চেহারা মাশাআল্লাহ দেখার মতো টপ কোয়ালিটির মধ্যে একজোড়া শৌখিন দর্শক। আনোয়ার ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা পঁচিশশো টাকা ভাই চাইলে।
চাইলে পঁচিশশো,
আর হ্যাঁ, আজকে আমি খুব কম দামে দিতেছি, খুবই টাকার প্রয়োজন বিধায় এটার দাম মাত্র দুই হাজার টাকা। কোনো ভাই যদি নাই খুব দ্রুত দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র দুই হাজার। আনোয়ার ভাই টাকার তো আপনার প্রয়োজন নাই, তবে কিন্তু একটা খামার কালেকশন করেছেন শুনছিলাম খামারের।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটার জন্য তো টাকার দরকার।
আচ্ছা আচ্ছা যাই হোক, ওটাই কিন্তু টাকা দর, মানুষ বলতে কিন্তু প্রয়োজন তাই না ভাই? তো মাত্র দুই হাজার টাকায় এক জোড়া শৌখিন তো আবার রেড কালারের মধ্যেই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম
দর্শক দ্রুত ফোন দেবেন, এক পেয়ারই আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, যে আগে ফোন দেবেন তার দ্রুত ফোন দিয়ে বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি নিতে, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দর্শক। তো ফিক্সড একদম থাকে মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে হোয়াইট কালারের মধ্যে শৌখিন কবুতর আলহামদুলিল্লাহ, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি। দেখেন রিসেন্টলি কিন্তু মাদিটা ডিমের উপরে দেখেন, হ্যাঁ সপ্তাহখানেক লাগতে পারে দেখেন, খুবই হিটে আছে তাই না ভাই?
ডিম দিয়ে ডিমে এসে গেছে, টানা পায়ের। হ্যাঁ
টানা পায়ের দেখেন, ডানেরটা নর বামেরটা হচ্ছে বামেরটা মাদি ডানেরটা নর। আনোয়ার ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা চাইলে। হ্যাঁ, আমার টাকার দরকার ফার্স্টেই কইছি, এটাও দাম মাত্র দুই হাজার টাকা।
পঁচিশশো।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
মা কয় কি কয় কি আনোয়ার ভাই পাগল টাগল হলেন নাকি?
হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই, খুবই টাকার প্রয়োজন ভাই।
দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। টাকার প্রয়োজন কিন্তু খামার কালেকশন করছে দর্শক আনোয়ার ভাই কিন্তু আরও একটা ভরপুর কালেকশন সামনের সপ্তাহে ইনশাআল্লাহ পাবেন, কিন্তু আজকে একেবারে সীমিত দাম মাত্র দুই হাজার টাকায় হোয়াইট কালারের মধ্যে একজোড়া শৌখিন কত দর্শক ফিক্সড একদম একদম।
হ্যাঁ ফিক্স দুই হাজার একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া ইয়েলো কালারের মধ্যে কবুতর দর্শক, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন, একটা হচ্ছে ডানে একটা হচ্ছে বামে।
নিউ অ্যাডাল ভাই, হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা, খুব সুন্দর হবে ভাই।
নিউ অ্যাডাল ফার্স্ট টাইম ডিম বাচ্চা। এটা কি ভাই সিরাজি না লাহোরি?
এটা সিরাজি ভাই।
সিরাজি।
হ্যাঁ
এই দেখেন এটা তো লাহোরি ক্যাটাগরি দেখা যাচ্ছে, মানে মাদিটা, হ্যাঁ
হ্যাঁ, ক্যাটাগরি লাহোরি, কিন্তু
আচ্ছা আচ্ছা, দেখেন মিসমার্ক কারণে কিন্তু দেখেন কোয়ালিটিটা, হ্যাঁ চমৎকার ভাই।
বিগ সাইজের, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর, দেখার মতো। আর দাম আজকে থাকবে ভাই হাতের নাগালে, দর্শক শুনলে বলবে যে ভাই ফোন দিয়ে নিবে ভাই, কবুতরটা আমাকে পাঠিয়ে দেন।
তাই মাথায় নষ্ট দর্শক, এই কোন মাত্র, আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা একজোড়া লাহোরি ক্যাটাগরির মধ্যে সিরাজি কবুতর ইয়েলো কালার, মাত্র পনেরোশো একদম।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, বাচ্চাও বেচে নেই দামে পনেরোশো টাকা। হ্যাঁ মাত্র পনেরোশো একদম।
মাসা দর্শক, তো যারই পছন্দ হবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। বন্ধুরা আজকে কিন্তু উড়াধুরা কালেকশন, হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি এ গ্রেডের মধ্যে একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস, হ্যাঁ একেবারে বিগ সাইজ। আর এটা নর কবুতর, মাদি কবুতর, আর সামনেটা হচ্ছে নর। দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন ডাকতিছে। আনোয়ার ভাই ইয়েলো কালারের মধ্যে এটা লাহোরি, হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
হ্যাঁ ভাই লাহোরি ভাই, হ্যাঁ এই জোড়াটা বাইশশো টাকা ভাই।
বাইশশো।
হ্যাঁ ভাই দুই হাজার করে দিলাম, আঠারোশো করে দিলাম যান, আর কম করা যায় না ভাই, একবারে কি দাম, এরকম দামে কবুতর পায় না ভাই।
কম সম? আরও কম, আর কম হয় না? দেখছেন মানে আজকে বাড়ি দিতে দিতে, হ্যাঁ আঠারোশো টাকা এক জোড়া এ গ্রেডের লাহোরি কবুতর। দর্শক বন্ধুরা আমার যারই ভালো লাগবে স্ক্রিনে দ্রুত ফোন দিয়ে পেটা নিয়ে নেবেন, দেখেন দেখে নিয়ে নেবেন দর্শক, মাত্র আঠারোশো টাকায় একদম।
খালি দ্রুত ফোন করবে, দ্রুত, একদম একদম
খেপছে আজকে আনার ভাই, খেপা খেপি দাম, মাত্র আঠারোশো টাকা এক জোড়া বিগ সাইজের মধ্যে কত দর্শক। যা যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দাও আনোয়ার ভাইয়ের, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন মার্কিংটা দেখেন, দেখছেন বুকের মার্কিংটা ফুললি ফ্রেশ, আমি ধরায় দেখাই দিই মাদিটা দেখেন,
ঠিকই আছে, ঠিকই আছে, মার্কিং ঠিক,
এই দেখেন ফ্রেশ দেখছেন, এই দেখেন উল্টাইয়া পাল্টাইয়া দেখাইয়া দিলাম। হ্যাঁ ফিক্সড প্রাইস একদম থাকবে আঠারোশো টাকা ইনশাআল্লাহ।
মার্কিং এক করেন ভাই, একদম
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে আরও এক জোড়া বোম্বাই কবুতর, কালার কোয়ালিটি বডি বিজনেস, খোপাটা দেখেন দর্শক একেবারে বিগ সাইজ, হ্যাঁ খোপাটাও কিন্তু দেখেন বড় খোপায়, ডানেরটা মাদি কবুতর বামেরটা নর, আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজে দেখেন এক হাতের থেকে বড় হবে দেখছেন।
সেই কোয়ালিটি ভাই।
আনার ভাই কত টাকা যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই এর দাম চাইলে পঁচিশশো,
পঁচিশশো পঁচিশশো বাদ কত রাখবেন?
বাইশশো করে দিলাম, দুই হাজার করে দিলাম ভাই, আর কি করে দেবো, দাম সতেরোশো দিলাম দাম, যখন আপনার হইতে আছে না তখন দিলাম সতেরোশো যান,
আরো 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 মাত্র সতেরোশো। কি কয় দর্শক, মাত্র সতেরোশো টাকায় হোয়াইট কালার মধ্যে বোম্বাই কবুতর, মাথা নষ্ট দর্শক। আজকে কিন্তু আনোয়ার ভাই পাগলা হয়ে গেছে, আজকে থাম্বেলে থাকবে দর্শক পাগলা অফার,
এটা রাগ করে দিলাম, আপনি খালি কন আরো আরো, এই জন্য দিয়ে দিলাম সতেরোশো যান গা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিতে আছে সতেরোশো।
রাগ করে দিতেছে, নিয়ে যাবো। আচ্ছা আমি নিলে কত দিবেন আবার?
হ্যাঁ দেন আপনি নিল সতেরোশো,
আমি নিলে একদম দর্শক আপনি নিয়ে নেন, কারণ আজকে দামটা একেবারে কম দিয়ে দিছে।
সতেরোশো একদম।
অন্যান্য ভিডিওতে দেখবেন দর্শক দাম অনেকটাই বেশি, বাচ্চা সহ বাচ্চা ছাড়াও আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে।
এরকম দামে পাবে দর্শক দেখবে, দেখলেই বুঝতে পারবে। এরকম কোয়ালিটি কবুতর বাইশশো চব্বিশশো নিচে পাবে না।
আচ্ছা আচ্ছা
না আমি বাইশশো গেলাম, আপনি কোন আরো আরো দিলাম দুই হাজার, আরো এই দিলাম রাগ করে দিলাম সতেরোশো, কিনা সতেরোশো তাও দিলাম সতেরোশো, দান গা একদম সতেরোশো।
একদম সতেরোশো টাকা। দিয়া মন কারিলা ও বন্ধু রে। আনোয়ার ভাই কি দিলেন ভাইটা?
হ্যাঁ ভাই, ভাই এটা ইয়েলো কালার বোম্বাই,
আচ্ছা আচ্ছা কোয়ালিটি ভাই, ওরে বাবা, উম সেই ভাই দেখছেন খোপাটা দেখেন, লারা দিয়ে দিলাম চারা, লারা চারা উঠাও বাচ্চা সুন্দর করে একখান, তাই না আনোয়ার ভাই?
লাড়াচাড়া দেন, কবুতর দেশুক দর্শক। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট হ্যাঁ ভাই, ভাই দাম চাইলে দুই হাজার টাকা ভাই, আঠারোশো, দাম সতেরোশো, দাম ষোলোশো, দাম পনেরোশো টাকা দিলাম।
ডানে টানার বামেরটা মাদি, রানিং মাস্টার বেডিং বাচ্চা করা। কত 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 ধৈর্য তো কুলে না ভাই, চা চাই বাদ একদম কত? আরো সতেরোশো টাকায়, ষোলোশো টাকায়, কি কয় পনেরোশো টাকা?
আপনার যেহেতু হইতেছে না দিলাম আজকে।
আমার হয় না, না আমার হয় না মানে কিন্তু দর্শকেরই হইতেছে না।
না
দর্শক আজকে ইস, আমি তো দর্শকের জন্য থাকবো ভাই, আপনার ভিডিও করবো দর্শকের জন্য থাকবো না তাহলে কি হয়?
দর্শকের লাগে, দর্শকের লাগে তো আপনি। হ্যাঁ
দাম থাকছে ফিক্সড প্রাইস, ইয়েলো কালারের মধ্যে এক জোড়া টপ কোয়ালিটির বোম্বাই মাত্র পনেরোশো টাকা দর্শক, একদম।
মাত্র পনেরোশো টাকা।
দেখেন দর্শক আমেরিকান ফ্যান্ডেল দেখছেন, কালার কোয়ালিটি আনকমন, অপরাজিতা, তাই না ভাই?
দ্রুত ভিডিও শেষ করুন। হ্যাঁ এটার দাম কম রাখুন ভাই আজকে।
অপরাজিতা, এটা কিন্তু আমেরিকান লাখা, তাই না? নাকি ফ্যান্ডেল?
হ্যাঁ ফ্যান্টেল মাত্র লক্ষার দামে দিব আজকে পনেরোশো টাকা।
এই পরে যাবে নাকি? মাত্র পনেরোশো টাকা এই লাখা ফ্যান্ডেল আমেরিকান,
হ্যাঁ দিলাম আজকে ফ্যান্টেল, লক্ষার দামে ফ্যান্টেল, হ্যাঁ পনেরোশো টাকা একদম, কোনো দাম করবে না, দ্রুত যোগাযোগ করবেন।
কাম সারছে তাই নাকি? দেখেন দর্শক মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম।
শ্রোতা বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু বোম্বাই কবুতর। কবুতরটা নিয়ে গেলাম না গ্যালারিতে এই কারণে মাদিটা ডিমের উপরে, হ্যাঁ মানে কবুতরটা ধরে যদি নিয়ে যায় অনেক সময় ডিমটা ভিতরে ফেটেও যেতে পারে, তাই না ভাই?
হ্যাঁ ডিম দিবি মাদি, হ্যাঁ মাদির ডিমে আছে।
এই কারণে কিন্তু ধরি নাই আমরা, খাঁচাই দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ জোড়াটা বারোশো ভাই,
আনোয়ার ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? বারোশো টাকা মানে এক হাজার টাকা।
দান এক হাজার দিলাম, দান দিয়ে দিলাম
হাই হাই, আজকে তো কপাল ঘুরছে দর্শক, যারা কিনতে পারেন নাই এই ভিডিও যদি না কিনতে পারেন মনে হয় না যে এই মাস আর কিনতে পারবেন। বোম্বাই কবুতর রেড কালার মধ্যে দর্শক মাত্র এক হাজার টাকায় ফিক্সড প্রাইস একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো জোড়া সুপার মিলি লাইট কালারের মধ্যে ওভার লাইট। দেখেন মাদির চোখ শেপটা, যেই দেখবে সেই কিন্তু প্রেমে পড়ে যাবে। দেখছেন চোখ, মারাত্মক চোখ দর্শক, আর ডাউন শেপ দেখেন, ওহো সেই নর এবং মাদি পারফেক্ট একটা জোড়া দর্শক, চমৎকার colour quality body fitness. Anwar ভাই জোড়াটা কত যাচ্ছেন মিলি রেসারটা?
হ্যাঁ ভাই একদম বাইশশো ভাই, দান দুই হাজার, আঠারোশো, সতেরোশো একদম দান দিছি আজকে।
বাইশশো, দুই হাজার, আঠারোশো, সতেরোশো টাকায়। ওহো সেই আজকে কিন্তু পাগলা অফার দিতেছে, এত কম দর্শক, মাগনা দাম, মাগনা দাম শুনছেন না? আজকে কিন্তু সেই দামটাই একেবারে সীমিত দাম, রোজার ধামাকা অফার দর্শক, মাত্র সতেরোশো টাকা একজোড়া লাইট কালার মধ্যে ওভার লাইট মিলি রেসার দর্শক, ফিক্সড প্রাইস মাত্র সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি কালা বোম্বাই, মাশাআল্লাহ দেখেন ডাক এবং কি ভাই গেটটা আপনারা দেখেন, ডাক আর দেখছেন মাশাআল্লাহ ব্ল্যাক বোম্বাই কত দর্শক। আরো একটা আছে রেড কালার মধ্যে বোম্বাই, দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দর্শক চমৎকার দেখার মতো। হ্যাঁ দর্শক দেখেন সাইজ কোয়ালিটি, হ্যাঁ সামনেরটাও নর, পিছেরটাও মর নর, একেবারে দুইটা নর, টপ কোয়ালিটি বোম্বাই কবুতর দেখেন সাইজ কোয়ালিটি।
দুইটাই নয়, সেই কোয়ালিটি, দুইটাই টপ কোয়ালিটি।
সামনেটা নর কবুতর রেড কালার, আর ব্ল্যাকটা হচ্ছে নর। আলম ভাই, আনোয়ার ভাই, আপনি ব্ল্যাক কালারটা নরটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারটা পনেরোশো টাকা ভাই। যদি দাম না করে কোনো দর্শক, আমার কাছে সিঙ্গেল কবুতর আমি রাখতে চাই না, আমার খাঁচার সমস্যা, আমার আরও কবুতর ঢুকাতে হয়, এই জন্য বারোশো টাকা মাত্র।
পনেরোশো। হ্যাঁ এই ব্ল্যাকটা হচ্ছে বোম্বাইটা মাত্র বারোশো,
হ্যাঁ, রেটটা রেটটা বারোশো, এই জায়গা কেউ যদি দাম না করে একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা এই রেড কালারটা একদম।
হ্যাঁ একদম।
দর্শক যার যেটা লাগবে দ্রুত ফোন দিয়ে এই সিঙ্গেল সিঙ্গেল নরগুলো অবশ্যই নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা রেড কালারটা দর্শক, ফিক্সড প্রাইস একদম। দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে আরও একজোড়া রেড চেকার রেসার কালেকশন দর্শক বন্ধুরা, আবার ফিক্সড। দেখেন কোয়ালিটি দেখেন, শেপটা দেখেন, এই দেখেন নরের চোখ শেপ, মাদির চোখ শেপ, আলহামদুলিল্লাহ ডাউন শেপের ভাই। দেখেন কোয়ালিটি, তাকানোর স্টাইলটা দেখছেন, দেখলেই বুঝবেন দর্শক, মানে দেখলেই ছবি পাগল হবে। আনোয়ার ভাই জোড়া কতটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা যদি নেয় একদম ভাই, কোনো দাম করতে পারবে না, ঠিক আছে?
কত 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 কত?
এটা আঠারোশো টাকা দাম, আঠারোশো দাম সতেরোশো দিয়ে দিলাম, দাম দাম দিয়ে দিচ্ছি আজকে, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাই নাকি? সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন রেড চেকার রেসার দর্শক, তা আবার হাই কোয়ালিটি টপ কোয়ালিটির মাত্র সতেরোশো টাকায়। আজকে কিন্তু খামারি পাগল আনোয়ার ভাই পাগল হয়ে গেছে আজকে, মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিল। আজকের ভিডিওতে যদি কালেকশন না করতে পারেন, কিনতে না পারেন, মনে হয় না যে মাসে ঈদের আগে পরে কিনতে পারবেন দর্শক। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু দেখার মতো, দেখেন কি কবুতর ভাই, লোটন তাই নাকি?
লোটন ভাই, হ্যাঁ
এটা হচ্ছে লোটন, ডানেরটা পিছেরটা নর, সামনেটা হচ্ছে মাদি কবুতর। সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন আলহামদুলিল্লাহ একেবারে big size, white colour Indian lotion তাই না ভাই?
হ্যাঁ ভাই,
পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে দেখেন, এই যে হ্যাঁ দুইটারই তো একবারে বিগ সাইজের খোপাগুলো দেখেন এই যে।
হ্যাঁ কাটা,
আনোয়ার ভাই রানিং ডিম বাচ্চা করা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা রানিং
কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই। এটা যদি নেয় আজকে একদম ভাই, ঠিক আছে?
কত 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 ভাই? হ্যাঁ
আচ্ছা সতেরোশো করে দিলাম, যান ষোলোশো, পনেরোশো টাকা, তাহলে একদম তেরোশো, একদম তেরোশো রানিং পিয়ার তাও
সতেরোশো, ষোলোশো, পনেরোশো, হ্যাঁ তেরোশো টাকায় রানিং পিয়ার লোটন, ইন্ডিয়ান লোটন মাত্র তেরোশো টাকা দিয়ে দিচ্ছেন
দিয়ে দিলাম ভাই। হ্যাঁ দর্শক ভালোবাসে দিলাম রমজান মাস উপলক্ষে একদম কম দামে দিচ্ছি, দর্শক নিয়ে আমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ মাত্র তেরোশো টাকায় একদম।
হ্যাঁ একদম।